বাবা
না, আমরা সামনে বসে বসছি।
আমার দোস্তের মাথায় একটা চুম্মা দিয়ে দিই। আমার পক্ষের মাধ্যমে পক্ষী কথা বলেছি রে। ছবি তোল।
সমস্যা নেই, আমাদের নেওয়া যাবে না।
কারা?
শশা কি লেবু।
চল চল চল। আসেই নেই তোর লোকজন।
বিজয় কো তোর বিজয় কো।
এই সারা ঘরে জন্য আমার পছন্দ হয়।
এদিন সদাই করবে যা কইলো তুমি কখন যাবে, আমি তখনই যাবো।
সিঁড়িগুলো ইয়ে কো
লাগবে না ও
বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ,
ও
সামনে আছে না সবাই? আমরা সামনে কারা আছে? সাধন তো চলে এসেছে।
সামনে আছে হলো হানিফ, পয়লে আছে হলো মাসুদ।
এক কাম হল, এরপর এরপর
ভিডিও করে দিলি পঞ্চাশ টাকা লাভ, পয়সা টাকা লাভ আছে।
এই বলো না,
হ্যাঁ, এ এটা তো বক্স আছে, বক্স ছাড়া আমাদের না তো। এই দাঁড়াও দাঁড়াও, এটা না,
না, ওটাও না, ওইটাও না।
তোমরা কয়জন আছো?
তিনটে প্যাকেট দিয়ে
এই নৌকার ছেলেটা কে আছে পিছনে? মজিদ, ও নৌকার ছেলেটা কে আছে পিছনে? দেখতো নাস্তা দিব, নাস্তা দিব, নাস্তা নিয়ে যাও।
কি করবো? লাগবে না, খাবে না। নৌকা দেওয়া না কে? গরম লাগবে ফ্যান দিয়ে।
কেন হেলা দই জিনিস নয়।
হ্যাঁ দই কিনছে আমার বহুত বন্ধু, ডিএসবি ডিএসবি দই নিয়ে আসছে। এখন কি দই দূরে বাড়ি খাবারের পরে লোকের দই।
এলোমেলো হয়েছে গোছা, মানে ব্রাঞ্চ সরাইয়া চেয়ারগুলি দিলে পরে হইতো, এই যে জায়গায় জন্য বুঝতে আছে।
ধর দুইজন সামনে একজন দিছি, তোমরা দুজন খায় নাও। পানি।
গ্যাস আছে, রান্না করবে।
নৌকো ভাই রান্না করবো।
নামাতে আসি রান্না লাগাই।
আর যদি আমাদের রাত নামাতে বিলসে নামাতে
মাজারে না রান্না করবো, মাজারের কাছে সব।
আমরা বিলসে নামাতে নিজের কাছে হয়, নিজের কাছে হয়। আপনারা ঘুরে আসবেন, ওখান দিয়ে আসবেন, রান্না বসে
সবার সাথেই সবার স্মৃতি আর কি, প্রতি বছরই প্রোগ্রাম হবে।
একটু শুরু করলাম ওই
এই তুমি সহ তো এই হেলাল, সবগুলো ওই জায়গায় তারা
না না দরকার নাই, গ্রুপ ছবি কে রে?
তার মধ্যে হেলাল
আমি হেলা আমি নাই, তাহলে একটা গ্রুপ ছবি দরকার আছে।
মনে করেন তারা নিয়ে আপনাদের সিদ্দিকুর তারা
একটা এদিক থেকে ক্যামেরা কেমন আছে? এই সিদ্ধান্ত নাও, আসো। রান্নার গোশ করে আমরা অন্য কোনো জায়গায় চেষ্টা করি, কারণ এখানে আমরা জায়গা পাচ্ছি না।
চলো এখান থেকে চলো।
আমরা অন্য কোনো জায়গায় রান্নার ব্যবস্থা করি, এখানে জায়গা নাই।
রাস্তায় করে
তাহলে চলো, এই ওঠো, এই।
না এনে মাত্র আসলো।
তোফাজ্জল একটু ওই যে একটু উদ্বোধন করে দিয়ে যা, তুই লোকা।
বাদ দিয়ে কি করবো?
করবেন না, দুই কিলো বসার। ঠিক আছে।
যাই।
আছে নাকি? তো মনে হয়ে গেছে।
তো দশ পিস গোস্ত খাবো, দিমাগ খাবো এগারো পিস।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি প্রাণের ব্যাচ তিরানব্বই উল্লাপাড়া থেকে মার্চেন্ট পাইলট হাই স্কুল। আমরা এখন এসেছি চলনবিল, চলনবিলের মাঝে কৃষিখালী
আমরা মানুষ আমরা তো
কৃষিখালী এলাকায় Golam fast food and coffee হাউসে। আমরা বন্ধুরা সবাই একত্রিত হয়ে এই কফি হাউসে এসে সবাই অনেক আনন্দ মজা করছি এবং এখানে রান্নাবাড়া হচ্ছে। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব এবং এই মনোরম পরিবেশে ঘুরে ফিরে। প্রাণের ব্যাচ তিরানব্বই উল্লাপাড়া থেকে আমরা নাটোর সিমরা এসেছি চলন বিলের মধ্যে। আমাদের বন্ধুরা গোসল করতেছে, এই যে মোহাম্মদ হেলাল, মাসুম, কালাম আর আরও অনেক বন্ধুরা গোসল করতেছে। একটা নদী, নদীর পাশে coffee house, Golam fast food and coffee হাউসে। এই যে আমাদের আর এক বন্ধু গোসল করে উপরে উঠছে।
কো গামছা কো লুঙ্গি গো
এই যে হেলাল এখন একটা লাফ দিবে, আমরা দেখবো। এই যে হেলাল লাফ দিল, হেলাল লাফ দিল।
দে দুই দে দোলা না তুই তো তুই দোলা না তুই ই দে
কফি হাউসের কিছু দূরে একটা মাজার শরীফ, সেখানে অনেক নৌকা দূর দূর থেকে এসে ওখানে দাঁড়িয়ে ওখান থেকে চারদিক দিয়ে দেখে ঘুরে যাচ্ছে। আর সার্বক্ষণিক এদিক দিয়ে পিকনিকের নৌকা যাতায়াত করছে। আমরা গোসল শেষ হলে রান্না হয়ে, এর মাঝে রান্না হয়ে যাবে। রান্না হয়ে গেলে আমরা সবাই খেতে বসবো সব বন্ধুরা।
এ ঘর মধ্যে এ লজ্জা মধ্যে
এই যে এটা হলো সাধন, এখন পানিতে নামবে।
ও আমার হাতে ও যখন যা ও তা
এই খালি এর ভাষাটা ব্যবহার করে, এটা তো ঠিক না।
রামবাবুর পাতে দাও, রামবাবুর পাতে দাও। বাদ দিয়ে দাও ভাই, বাদ দাও।
হ্যাঁ, সব।
বিসমিল্লাহ কইছে বাসো, সিদ্দিক তাকে বিসমিল্লাহ কইবো তো।
চা থাকলে মানে মুখে দাও।
দাও দাও দাও।
হ্যাঁ, খাইতেছি। প্যান খুলে যেতে দেখ ধরছি।
সামনে সামনে দাঁড়াস না রে, আমাদের তুলবে দে। মেলা ভিডিও ভিডিও দাও।